HSC চব্বিশ, তোমার সিলেবাস কি আমার পিছনে থাকা এই নদীর মতো বিশাল লাগছে? এ প্লাস পাওয়া নিয়ে খুব শঙ্কায় আছো? তো তোমাদের সামনে আজকে কয়েকটি কথা বলি। ধরো একটা ব্যক্তি এখন এই নদীতে ঝাঁপ দিল, তো তার কি অবস্থা হতে পারে বলো? যদি সে সাঁতার জানে তার কাছে কিন্তু বিষয়টা খুব সহজ হবে, কারণ কি সে সাঁতার কেটে নদীর ওই পারে চলে যাবে, কিন্তু অনেক সময় লাগবে বা পরিশ্রম সাপেক্ষ। আবার ধরো যে ব্যক্তি সাঁতার জানে না, তো তার জন্য কিন্তু কি বিষয়টা খুবই কঠিন হবে, কারণ তার ডুবে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো সে বেশি দূর আগাতে পারবে না। সেম ভাবে চিন্তা করো, ওই যে দেখো একটা নৌকা আসছে, তো এই নৌকায় যারা উঠছে, তো এখানে যদি দুই ধরনের মানুষই ওঠে, মনে করো যে সাঁতার জানে এবং যে জানে না, তো দুইজনই কিন্তু একই সময়ে কিন্তু নৌকা পার হবে। তো তোমার সিলেবাস যেমনই হোক না কেন, তোমার প্রিপারেশন যদি গোছানো হয় এবং সঠিক একটা রাস্তায় তুমি প্রিপারেশনটা নিতে পারো, তো তোমার জন্য কিন্তু ওই নৌকা যেমন সবাই একসাথে আসবে, যে সাঁতার পারে এবং পারে না সবাই যেমন সাকসেসফুল হবে, এই পারে চলে আসতে পারবে। তো তোমাদের যাদের সিলেবাস একটু কম শেষ হয়েছে বা বেশি শেষ হয়েছে, তোমরা যদি একটা সুন্দর ওয়েতে থাকো তো অবশ্যই তোমাদের রেজাল্টও সমান হবে। আর তার জন্য আমরা নিয়ে আসতেছি একটি মাস্টার প্ল্যান। তোমরা জানো KnowMore Academy এবার এইচএসসি চব্বিশের জন্য ফ্রি একটি কোর্স নিয়ে আসছে, তো সবাই রেডি থাকো। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই গ্রুপে জয়েন করবা। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি।